Hello friend, exam relevant টাইপসে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সব ভালো আছো। আজকে দেখো তোমাদের জন্য আবার ইংলিশের ভয়েস চেঞ্জে 6টা টাইপ প্রোভাইড করে ফেলেছি। যারা ভিডিওটা দেখেন ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, দেখে নাও। আর আগের দিন যারা ভিডিওটা দেখেছো তারা অবশ্যই অনেকে বলেছো যে দাদা এরকম ভিডিও আগে আমরা পাইনি, ঠিক আছে? কোনো গ্রামার জানার দরকার নাই, গ্রামার না জেনে voice, narration, error correction, PQRS প্রত্যেকটা part, even fill in the blanks, appropriate preposition সমস্ত কিছু করা যায়, ঠিক আছে? কেউ পুরো গ্রামার জেনে 25-এ 25 পাবে, তুমি গ্রামার না জেনে 20 পাবে, এর পার্থক্য এর বাইরে কিছু হবে না, ঠিক আছে? আর যারা ম্যাথে খুবই কাছে, আমার এখন ব্যাচ চলছে, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার টাইপের মাধ্যমে করানো হয়। সিম্পল ইন্টারেস্টে 15টা টাইপের বাইরে কোয়েশ্চেন পাবে না। 15টা টাইপ করার পর যে কোনো প্র্যাকটিস সেট করো, প্রত্যেকটা কোয়েশ্চেন পেয়ে যাবে। টাকা পয়সার যে পার্টটা আছে মাত্র দুটো টাইপ, 6টা অঙ্ক করা আছে, ওই কটা অঙ্ক করলেই ওর বাইরে কোয়েশ্চেন পাবে না, ঠিক আছে? তো হ্যাঁ, দুইয়ের জায়গায় 3 থাকবে, আর কিছু না, কিন্তু কনসেপ্ট পাবে। কোয়ান্টিটেটিভ ফ্র্যাকশন 3টে টাইপ, প্রত্যেকটা চ্যাপ্টার টাইপের মাধ্যমে করি যাতে ছেলেরা বুঝতে পারে। আমার ব্যাচে যারা ইভেন কলকাতা পুলিশে সিলেক্ট হয়েছে বা WBP select হয়েছে, তারা নর্মাল স্টুডেন্ট, ঠিক আছে? তারা 25টা কোয়েশ্চেনের মধ্যে 30টা কোয়েশ্চেনের মধ্যে 25টা কেউ 22টা করে অ্যান্সার করা আছে, ঠিক আছে? তো তাহলে আমার যারা খুব উইক আছো তাদের জন্য আমার ব্যাচগুলো রেডি আছে, তারা নিতে পারো, ঠিক আছে? তো আগে ডেমো দেখো ইউটিউবে গিয়ে যে কেমন করে পড়ায়, তারপরে তোমরা নেবে। আজকে দেখো 7 নম্বর টাইপটা ডিসকাস করবো, কোনো গ্রামার জানার দরকার নেই ভাই, শুধুমাত্র কনসেপ্ট দেখবো, উত্তর করবো, ঠিক আছে? 7 নম্বর টাইপটা কি বলছে? প্রশ্নের মধ্যে যদি স্বকথা, কি কথা দেখতে পাই? স্বকথা, এবং ওই প্রশ্নের মধ্যে একটা আইনযুক্ত শব্দ থাকবে। আইনযুক্ত শব্দ কি স্যার? ওপেনিং থাকবে, ডান্সিং থাকবে, রানিং থাকবে, এরকম টাইপের যদি আমি কনসেপ্ট দেখতে পাই, তাহলে আমরা যে অপশনের মধ্যে ওয়াজ সিন আছে, কি টেন্স আছে জানার দরকার নাই, ওয়াজ সিন আছে সেটা উত্তর হবে, অথবা যে অপশনের মধ্যে ওয়্যার সিন আছে সেটা উত্তর হবে, ঠিক আছে? তো ওয়াজ সিন অথবা ওয়্যার সিন। এবার স্যার ওয়াজ সিন ওয়্যার সিন তো বলে দিলাম, কোথায় কি অ্যাপ্লাই হবে? একটি বোঝালে ওয়াজ সিন, একের বেশি বোঝালে ওয়্যার সিন। দেখবো উত্তর করো, কোনো গ্রামার জানার দরকার নাই। দেখো প্রশ্নের মধ্যে কি আছে ভাই? স আছে, আইনযুক্ত শব্দ আছে, তাহলে কি উত্তর হবে? ওয়াজ সিন অথবা ওয়্যার সিন। অপশন এ তে যায়, এখানে ওয়াজ সিন আছে, হওয়ার চান্স আছে। এখানে হ্যাড সিন দিয়েছে, জীবনে হবে না। আচ্ছা এখানে হ্যাজ বিন দিয়েছে, জীবনে হবে না। এখানে হ্যাজ বিন দিয়েছে, এটাও হবে না। তাহলে কোনটা উত্তর হয়ে গেল? অপশন এটা উত্তর হয়ে গেল। স্যার যদি এখানে ওয়্যার সিন থাকতো নিতাম কি নিতাম না? হি মানে কটা? একটা। তাহলে একটার ক্ষেত্রে কি হবে? ওয়াজ সিনই হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। 2 নম্বর কোয়েশ্চেনে যায়, প্রশ্নের মধ্যে স কথা আছে, আইনযুক্ত শব্দ আছে, তাহলে কি উত্তর হবে? ওয়াজ সিন অথবা ওয়্যার সিন। আচ্ছা দেখি প্রথম অপশনের মধ্যে ওয়াজ সিন ওয়্যার সিন নেই কো। অপশন বি তে ওয়াজ সিন আছে, হওয়ার চান্স আছে। অপশন সি তে ওয়াজ সিন আছে, হওয়ার চান্স আছে। অপশন ডি তে দেখো ওয়াজ সিন আছে, এটাও হওয়ার চান্স আছে, কিন্তু একটা তো ওয়াজ সিন হওয়ার কথা, এখানে আবার একটা ওয়াজ দিচ্ছে, তার জন্য অপশন ডিটা হবে না, কারণ একটাই তো ওয়াজ সিন হওয়ার কথা, তাই না? আবার একটা এক্সট্রা ওয়াজ দিয়ে দিচ্ছে, ও হবে না। এবারে স্যার অপশন বি করবো না অপশন সি করবো বুঝতে পারছি না, বোঝার টেকনিক দেখো। প্রশ্নের মধ্যে এখানে কি ছিল ভাই? হিম ছিল। হিমটা সামনে কি হয়ে গেছিল? হি হয়ে গেছিল। হিমটা কি হয়ে গেছিল? হি হয়ে গেছিল, ঠিক আছে তো? হার থাকলে কি হয়ে যেত? সি হয়ে যেত। রাম থাকলে কি হয়ে যেত? রাম হয়ে যেত। রিমা থাকলে কি হয়ে যেত? রিমা হয়ে যেত। আচ্ছা এখানে কি আছে? রাম আছে। রামটা কি হবে? রামই হবে, কখনো হি হবে না, কখনো সি হবে না। তাহলে রামে কোনটা আছে? অপশন সি এতে আছে, তাহলে অপশন বিটা হলো না। এখানে যদি হিম থাকতো তাহলে কিন্তু অপশন বিটা উত্তর হতো, কিন্তু দিয়েছে কি রাম, তার জন্য উত্তর হবে কোনটা? অপশন সিটা। কঠিন আছে ভাই, দেখবো উত্তর করবো, আমার অত জানার দরকার নেই। চলো 8 নম্বর টাইপটা, 8 নম্বর টাইপটা দেখো WH word. আশা করি WH word গুলো জানো, what, which, where, when, how, R extra আছে, ঠিক আছে তো? এই কথাগুলো যদি থাকে প্রশ্নের শুরুতে, শুধু একটা ব্যতিক্রম কি আছে, হু, হু বাদে যে কোনো WH word যদি প্রথমে প্রশ্নের শুরুতে থাকে উত্তরের অপশনেতে প্রথমে থাকবে, আর যাদের থাকবে না তাদেরকে ফুটবলের মতো শট মেরে বার করে দাও, দরকার নেই, এগুলো পড়ে উত্তর হবে না। তাহলে কি বললাম, যদি এই যে what, which, where, when, how, ঠিক আছে তো, এই কথাগুলো যদি থাকে, ঠিক আছে, 8টা আছে WH, এই 8টা যদি মধ্যে কেউ যদি থাকে, যেন হাউ আছে, তাই তো, হাউ থাকলে উত্তরে কি আসবে? হাউই আসবে। আচ্ছা হাউ কোথায় কোথায় আছে? এখানে আছে, এখানে আছে, এরও নেই, এরও নেই, বাদ চলে গেল। তাহলে কি বললাম, how, which, when, এই কথাগুলো যদি প্রশ্নের প্রথমে থাকে তাহলে কি হবে, সেটা প্রথমে বসে যাবে, ঠিক আছে তো? তাহলে অপশন সি হতে পারে, অপশন আমার ডি হতে পারে। এবারে স্যার কোনটাকে করবো? আমরা 3 নম্বর টাইপে একটা কনসেপ্ট শিখছিলাম, প্রশ্নের মধ্যে যদি মোডাল can থাকে আমরা উত্তর কি করব? Can be করব। কি করব? Can be করব। প্রশ্নের মধ্যে কি আছে? ক্যান আছে, উত্তর কি হবে? Can be. কোন অপশন আছে? অপশন ডি এতে নেই কো, অপশন সি এতে বসে আছে। তাহলে কোনটা উত্তর হয়ে গেল? অপশন সিটা। তাহলে কি বললাম, what, which, where, when, how, ঠিক আছে তো, আরো আছে যেগুলো পার্টগুলো, সেইগুলো যদি থাকে তাহলে কি হবে, শুধুমাত্র কে, হু বাদে, এই হু ভদ্রলোক বাদে যা WH থাকবে প্রশ্নের শুরুতে থাকলে উত্তরের অপশনে প্রথমে আসবে, না থাকলে বাকিগুলোকে বাদ দিয়ে দাও, ঠিক আছে, ইজি একদম। আর এখানে ক্যান থাকলে কি হবে? Can be. মেয়ে থাকলে কি হবে? মে বি। মাস্ট থাকলে কি হবে? Must be. আশা করি কোনো সমস্যা নেই। চলো এখানে দেখো হু আছে, হু ভদ্রলোকটা আলাদা, হু থাকলে কি হবে জানো তো? বাই হুম হবে, বাই হুম। হু থাকলে উত্তরের প্রথমে কি আসবে? বাই হুম আসবে। যে জায়গায় নাই কর তাদেরকে ফুটবলের মতো শট মারো। আচ্ছা হু আছে, বাই হুম এই জায়গাটা তো আছে, এই জায়গাটা এটা হওয়ার চান্স আছে। এখানে দেখো হু দিয়ে দিচ্ছে, হু থাকলে কখনই উত্তরের প্রথমে হু আসে না, কিন্তু বাকিদের হোয়েন থাকলে হোয়েন আছে, হুইস থাকলে হুইস আছে।
দেখো শুধুমাত্র এই জায়গাটা একটু জানতে হবে, আর কিছু জানার দরকার নাই। যে স্যার কি টেন্স, কি ফর্ম, কি কোথায় করতে হচ্ছে, ওসব আগেকার জামানা চলে গেছে যে অত গ্রামার পড়ে পড়ে কিছু হবে না। ভয়েস শিখবে, ন্যারেশন শুরু করবে, ভয়েস আউট হয়ে যাবে। এরর কারেকশন শুরু করবে, সব কিছু মাথা থেকে আউট হয়ে যাবে। ওইভাবে শিখে লাভ নাই। আমার পরীক্ষাতে নাম্বার নিয়ে কাজ, ঠিক আছে? শুধু নাম্বার তুলবো, চাকরি পাবো, ঘর চলে যাবো। কি করে এসেছে, কোথায় এসেছে, ইন্টারভিউ জিজ্ঞেস করবে না যে ভাই এই টেন্সটা কি জন্য অ্যাপ্লাই হলো, কেন ভয়েস চেঞ্জ, কিছু জিজ্ঞেস করবে কি? করবে না। আমার শুধুমাত্র রিটার্নের এমসিকিউ করে আসতে হবে। চলো তাহলে এখানে দেখো হু থাকলে বাই হুম, তাহলে অপশন এ তো বাই হুম আছে, অপশন বি তো বাই হুম আছে, দুটো হওয়ারই চান্স আছে। এবারে স্যার কোনটাকে করবো আমি তো বুঝতে পারছি না, করার টেকনিক আছে কি? দেখো প্রশ্নের মধ্যে মনে রাখবে ইউ, আমি যদি বলি Ram is a good boy, good boy, normal sentence. কিন্তু এই ভদ্রলোকটাকে যদি কোয়েশ্চেনের মতো করে বলতে চাই, তো রাম কি ভালো ছেলে, তাহলে কি করব? এই অক্সিলারি ভার্ব, এরকে বলে অক্সিলারি ভার্ব, ঠিক আছে? তো এটাকে সামনে নিয়ে চলে আসবো শুধু, is Ram a good boy, ঠিক আছে? তো এটা লিখলাম, এটা কি হয়ে গেল? সাপের মতো একটা সুর হয়ে গেল, মানে জিজ্ঞাসা চিহ্ন হয়ে গেল। আচ্ছা দেখো তো রামের পরে কি বসে? ইজ বসে। কোথায় বসে আছে? সামনে তো বসে আছে, হ্যাঁ কি না? সামনে বসে আছে। তাহলে দেখো এখানে ইউ আছে, ইউ এর পরে ওয়াজ বসে না ওয়্যার বসে? ইউ এর পরে সবসময় ওয়্যার বসে। আর প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কি বসে? আর বসে। কখনো অ্যাম is, R am is বসে না, আর এখানে ওয়াজ বসে না। তাহলে ইউ এর পরে কে বসে? ওয়্যার বসে। তাহলে কোনটা উত্তর হবে? অপশন বিটা উত্তর হবে, অপশন এটা হবে না। কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? তাহলে কোয়েশ্চেন করতে গেলে সামনে অক্সিলারি ভার্বটা চলে আসে, তাহলে ইউ এর পরে কে বসে? ওয়্যার বসে, ওয়াজ তো বসে না। তার জন্য কাকে নিলাম আমি? অপশন বিটাকে নিলাম। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট, নেক্সট আছে আমার কি আছে? আচ্ছা নেক্সট যে কোয়েশ্চেনটা আছে, এক মিনিট, চলো নেক্সট 9 নম্বর যে টাইপটা আছে, দেখো আমি তোমাদের শিখিয়েছিলাম, আমি আর একবার রিপিট করে দিচ্ছি। প্রশ্নের মধ্যে যদি ক্যান থাকে আমরা কি করবো বলেছিলাম? Can be, could, আরেকবার তাহলে তোমাদের রিপিটও হয়ে যাবে। কি করব? Could be, shall, shall be, should, কি হবে? Should be, SHOULD, should be. আচ্ছা মে, মে বি, আচ্ছা must, might, may might, might থাকলে কি হবে? মাইট বি, ঠিক আছে। উইল থাকলে কি হবে? Will be, উড থাকলে কি হবে? আমি সব লিখে দিচ্ছি 9টা মডাল, উড বি। আচ্ছা, মাস্ট থাকলে কি হবে? Must be. একটা জিনিস আর একটা জিনিস মনে রাখো তোমরা, যেহেতু প্রশ্নের মধ্যে মাস্ট not থাকে কি হবে? Must not be. Can not থাকলে কি হবে? Can not be. ওটার কোনো সমস্যা নাই। কোনো মডেলের পরে যদি নট কথা থাকে সেটা প্লাস বি হয়ে যায়, ঠিক আছে, সমস্যা নেই আশা করি। এবার আরেকটা জিনিস ছোট কথা মনে রাখা, আমি টাইপ 3-তে বলেছিলাম প্রশ্নে যটা মডেল তটা উত্তরে বি আসবে, প্রশ্নে যটা মডেল উত্তরে তটা বি আসবে। এটা অপশন টেস্ট করার ক্ষেত্রে 99% বিশাল একটা হেল্প করে, ঠিক আছে? তো কি বললাম, প্রশ্নে যটা মডেল উত্তরে তটা বি। দেখো চালু করো, প্রশ্নে একটা মডেল, একটা মডেল, কটা মডেল আছে? দুটো মডেল আছে, ঠিক আছে? এগুলো কি বললাম? মডেল বললাম। প্রশ্নে দুটো মডেল দুটো বি হবে। আচ্ছা, অপশন এতে দেখো একটাও বি নাই, বি বি মানে এই যে বি ই বি এটা, ঠিক আছে? তো একটাও নাই, কথা হলো না, ঠিক আছে? তো অপশন বি বি এতে দেখছি একটা একটা, এই হওয়ার চান্স আছে। অপশন সি তে একটা বসে আছে আর একজন নাই কো, বাদ চলে দাও। অপশন ডি তে দেখি একটা বি একটা বি, এটা হওয়ার চান্স আছে। এবারে কোনটাকে সিলেক্ট করবো স্যার? কত সোজা দেখো, প্রশ্নের মধ্যে মাস্ট আছে, কি হবে? মাস্ট বি হয়েছে, কোনো সমস্যা নাই। প্রশ্নে can not আছে, উত্তর কি হবে? Can not be. ওরা কি করেছে? Could be করে দিয়েছে। ক্যান থাকলে কোনো কুড হয় না, ওটা ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে হয়। তাহলে কোনটা উত্তর হয়ে গেল? অপশন ডিটা। কতক্ষণ টাইম লাগছে দেখবো, উত্তর করবো, অত মাথা খাটিয়ে লাভ না। 16টা টাইপ করবে, যে প্রিভিয়াস এর কোয়েশ্চেন গুলো এসেছে চুটকি মারবে, উত্তর হবে, ঠিক আছে? তো কোনো কিছু জানার দরকার নাই, ঠিক আছে? শুধুমাত্র ক্লাসগুলোকে ভালো করে ফলো করো। আর একটাই রিকোয়েস্ট, তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আগের দিনে ভিডিওটায় অনেকে বলেছে লাইটিং একটু সমস্যা ছিল, লাইটিং অনেকে বলেছে যে দাদা একটু ভিডিওটা আবছা আসে, আবছা নয়, তো তোমরা যদি কোয়ালিটিটা একটু ভালো করে 720-তে দেখো পুরো ক্লিয়ারই আসবে, ঠিক আছে? আমি তারপরে নিজে চেষ্টা দেখেছি, তাতে কোনো সমস্যা হচ্ছে না। তাও আগের দিনে ভিডিওটা একটু সমস্যা হওয়ার কথা, কারণ লাইটিংটা সেরকম ছিল না, ঠিক আছে? চলো এরপরে 10 নম্বর টাইপটা হচ্ছে একটা ইউনিভার্সাল একটা ইন্টারেস্টিং টাইপ, অনেকবার এমন কোনো এক্সাম নাই যে আসেনি। 10 নম্বর টাইপটা কি বলছে, প্রশ্নের মধ্যে যদি ভয়েস চেঞ্জের ক্ষেত্রে দ্যাট কথা দেখতে পাই, কি কথা স্যার? That কথা, ভয়েস চেঞ্জ দেবে, তার মধ্যে হনুমানটা বসে থাকবে কে? দ্যাটটা। দ্যাট যদি থাকে উত্তরের প্রথমে কে আসবে? ইট আসবে। কে আসবে? ইট আসবে। এলো একটা কনসেপ্ট। তাহলে প্রশ্নের শুরুতে যদি মানে প্রশ্নের মধ্যে যদি দ্যাট কথা যেখানে প্রথমে থাকতে পারে, লাস্ট থাকতে পারে, পুরো মনে রাখবো, দেখার দরকার নেই। দ্যাট কথা থাকলে ওই প্রশ্নের শুরু উত্তরের শুরুতে কে আসবে? ইট আসবে। যাদের উত্তরে ইট আছে তাদেরকে নেবো, বাকিগুলোকে বাদ দেবো। এবারে দেখো আর একটা কনসেপ্ট, ওই প্রশ্নের মধ্যে যদি সে কথা আর শেষ কথা যদি থাকে তাহলে ইটের পরে কে বসবে? ইজ বসবে। আর সে কথা শেষ কথা বাদে অনেক কিছু V2 form থাকতে পারে, ইডি যুক্ত শব্দ অত মনে রাখার দরকার নাই। সে শেষ না থাকলে সর্বদা কি করে দেবে? ওয়াজ করে দেবে। কি করে দেবে? ওয়াজ করে দেবে। তাহলে কি বললাম, প্রশ্নের মধ্যে দ্যাট কথা থাকলে উত্তরে প্রথমে কি আসবে? ইট আসবে। ওই প্রশ্নের মধ্যে সে কথা শেষ কথা থাকলে কি আসবে? ইজ আসবে ইটের পরে, আর যদি না থাকে ওয়াজ আসবে। চলো শুধু দেখবো, অ্যান্সার করবো। প্রশ্নের মধ্যে দ্যাট কথা বসে আছে, ইট দেখতে হবে, এখানে ইট আছে, এখানে ইট আছে, এখানে ইট আছে, এখানে অপশন বি এতে নেই, বাদ চলে গেল, ঠিক আছে তো? আচ্ছা, প্রশ্নের মধ্যে দেখো সে কথা আছে, এস এ ওয়াই, সে, সে তাহলে কি হয় ভাই? ইজ হয়। কোন অপশন is আছে? এখানে ইটের পরে হ্যাজ দিয়েছে, হবে না। এখানে ইটের পরে ওয়াজ দিয়েছে, হবে না। এখানে বসে আছে, উত্তর হয়ে গেল। কতক্ষণ লাগছে? কনসেপ্ট শিখো, অ্যান্সার করো। তাহলে এটা কি গ্রামার কি ফর্মে আছে স্যার, কি টেন্সে আছে স্যার, এত জানতে হচ্ছে? জানার দরকার নেই, ঠিক আছে? যারা জেনে পিএইচডি করছে তারা করুক, তুমি শুধুমাত্র অ্যান্সার করে নাম্বার নিয়ে চলে এসো, ঠিক আছে? চলো 2 নম্বর কোয়েশ্চেনটা, প্রশ্নের মধ্যে কি আছে? দ্যাট আছে। দ্যাট থাকলে কি হবে? উত্তরের প্রথমে কি আসবে? ইট আসবে। আচ্ছা, ইট কোথায় কোথায় আছে? এখানে আছে, এখানে আছে, এরও নেই, এরও নেই, বাদ চলে গেল। প্রশ্নের মধ্যে সে কথা শেষ কথা আছে? নেই কো। তাহলে কি হবে? ইটের পরে ওয়াজ বসবে। কোথায় ওয়াজ বসা আছে? এখানে বসা আছে, এখানে ইজ, এটা হবে না। তাহলে কোনটা উত্তর হয়ে গেল? অপশন সিটা। কঠিন আছে ভাই, দেখছি উত্তর করছি, দেখো কোনো কিছু সমস্যাই হবে না এগুলো, ঠিক আছে? তারপরে 11 নম্বর টাইপটা ইন্টারেস্টিং, প্রিভিয়াস এর অনেকবার পড়েছে। চলো 11 নম্বর, আমি এগুলো 11 নম্বর টাইপটা এবার তোমাদের সঙ্গে ডিসকাস করবো, টাইপ 11, ঠিক আছে? দেখো যারা নোট ডাউন করবে তার জন্য আমি এটা ক্লিন করছি না, তোমরা নোট ডাউনটা করে নেবে, ঠিক আছে? চলো টাইপ 11টা কি বলছে? Let us organize a surprise party. মনে রাখবে, প্রশ্নের শুরুতে যদি লেট কথা থাকে, প্রশ্নের শুরুতে যদি লেট কথা থাকে, উত্তরের প্রথমে কি কথা আসবে? লেট কথাটাই আসবে। যাদের লেট আছে তারা হবে অপশনের মধ্যে রাখবে, তারা টিকে থাকবে, বাকিগুলোকে ফুটবলের মধ্যে শট মারবে, বার করে দেবে, ঠিক আছে? তাহলে প্রশ্নের শুরুতে যদি লেট কথা থাকে, উত্তরের প্রথমে কি আসবে? লেটই আসবে। আচ্ছা লেট আছে, এখানেও লেট আছে, এখানেও লেট আছে, এখানেও লেট আছে, এটাতে নেই, অপশন ডিটা বাদ গেল। কারণ এলিমিনেশন করলে খুব ইন্টারেস্টিং লাগে, ঠিক আছে তো? চলো এরপরে আরেকটা জিনিস আছে, লেট কথার পরে বি বি কথা বসে, বাই কথা বসে না ওই সেন্টেন্সটার মধ্যে। লেট কথার পরে বি বি কথা বসে, বি ওয়াই, বাই কথা বসে না। বাই দেখলি ডবল শট মারবে, ঠিক আছে তো? চলো দেখি অপশন, দেখো এখানে দেখো অপশন এ তে লেট কথা আছে, বি কথা আছে, আবার বাই কথা দিয়েছে, এই তো বসার কথা নয়, এটা হবে না। এখানে এই দেখি লেট কথা আছে, বাই কথা দিয়েছে, বাই কথা তো হওয়ার কথা না, ই হবে না, তাহলে কোনটা উত্তর হয়ে গেল? অপশন বিটা। তাহলে কি বললাম? লেট কথা দ্বারা শুরু হলে উত্তরে প্রথমে কি আসবে? লেট আসবে, হয়ে গেল। 2 নম্বর কি বললাম? যদি ওই প্রশ্নের মধ্যে মানে উত্তরটার মধ্যে যদি লেটের পরে বাই থাকে, ওকে আমি আগে নেবো না, ওকে বাদ দিয়ে দেবো, কারণ লেট কথার পরে বাই কথা বসে না। তাহলে কোনটা বসলো না? অপশন এটা বসলো না, অপশন সিটা বসলো না, কোনটা উত্তর হয়ে গেল? অপশন বিটা, ঠিক আছে? ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর কেউ যদি ম্যাথ ব্যাচে এনরোল করতে চাও বা ইংলিশ ব্যাচে, তারা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবে 8514068782, ঠিক আছে? আর ক্লাসটা কেমন লাগে অবশ্যই জানাবে যে দাদা এইটা সমস্যা আছে, এটা আমি ইমপ্রুভ করো, কারণ আমি তোমাদের ডিজিটাল বোর্ডে ক্লাস এই কিছুদিনের দু একদিন শুরু করেছি, সমস্যা হতে পারে, আমার এতটা অভ্যাস নাই এখান, ঠিক আছে, ওটা আস্তে আস্তে ঠিক হবে। যদি কোনো মনে হয় যে স্যার এটা ইমপ্রুভ করলে, আগের দিন দু একজন আমাকে বলেছো যে স্যার এটা ইমপ্রুভ করলে ভালো হয়, আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। আবার তোমরা যদি কোনো সমস্যা হয় আবার জানাবে, আমি আবার চেষ্টা করবো, ঠিক আছে। তোমরা ক্লাসগুলো করো, এরর থেকে শুরু করে কোনো পার্টটাই সমস্যা হবে না, ঠিক আছে। আমি প্রত্যেকটা পার্ট আস্তে আস্তে আপলোড করব, কোনো সমস্যা হবে না। চলো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে। চলো এখানেই শেষ করলাম, ভালো থাকবে।